স্বপ্নরা ছুটি নিল, স্বপ্নরাও অবশেষে নিয়ে নিল ছুটি। এখন রাত জুড়ে তারা আসে না আর। আগে যেমন রোজ আসতো রাত জুড়ে, কত রঙিন বর্ণিল আর অদ্ভুত রূপে। আমি বাতাসের মতো উঠতাম আকাশে, শত্রুদের হারিয়ে দিতাম হেলায়। যখন পৌঁছাতাম সেই স্বপ্নের জগতে, যেখানে আমি ছিলাম রাজা, আমিই প্রজা। অপূর্ণ আশাগুলো পূর্ণ করতাম সহজে। স্বপ্নরাই ছিল আমার স্বপ্ন পূরণের জগৎ। ইচ্ছে হলে পৌঁছে যেতাম শৈশব আর কৈশোরে, রঙীন সব সময়কে ফিরিয়ে আনতাম। স্বপ্নরা যখন ফিরে যেত নিশি শেষে, নতুন এক টগবগে আমি শুরু করতাম। কঠোর বাস্তবের আঘাতে শক্ত হলো মন, মনের নরম তন্তুগুলো ছিন্ন ভিন্ন বাস্তবের আঘাতে। আলো আর স্বপ্নের বন্ধন হতে লাগলো আলগা। স্বপ্নগুলো ক্রমশ বিলীন হলো স্বপ্নের দেশে, আর আমি ভেঙে টুকরো হলাম ভিতরে ভিতরে, পরিণত হলাম স্বপ্নহীন বিধ্বস্ত এক মানুষে। ভাঙতে ভাঙতে এখন এক বল্মিক স্তুপ। জীবনের শেষ প্রান্তে পৌঁছে বুঝলাম, পরাজিত মানুষের কাছে স্বপ্নরাও অধরা। অবশেষে তাই ছুটি নিল স্বপ্নরা, আর আমি স্বপ্নহীন আশাহীন এক ধ্বংসস্তূপ হয়ে থেকে গেলাম।
ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন।